আচ্ছা, তো আপনি যে ছবি দেখে কনফার্ম করেছেন সেদিন পৌঁছাবেন না কাড়াটা?
হ্যাঁ, কোথা যেখানে সেখানে আর পৌঁছাবই। হুম,
আচ্ছা, সেটাই, নাই তো পরে বলবেন যে বড় হচ্ছে ছোট হচ্ছে, এরকম নাই না?
দুটো ওইসব নয়, কাড়া লড়াই হবে, কারো ছোট বড় কি ওঠে। তাহলে তো আমি পনেরো দিনে লাগাতে কাড়া তো কাড়ার মতন হোক, সে যা হয় হবে।
কাড়া তো কাড়ার মতো নেই, হাতিটা আর হবে
ও সে হাতেই তো আর হবে নাই। হ্যাঁ, কথা যেখানে দেবো সেখানে লাগাবো কাড়া, খাও মাথা দিয়া লাগাবো কাড়া।
একটু বড় ছোট মাথা দেয়া নাকি?
হ্যাঁ, খেলা দেখাবে গে, মোটামুটি আধা ঘন্টা তো দেখাবে গে।
আধা ঘন্টা দেখাবে কি কি তারপরে যাই হোক।
হ্যাঁ, তারপরে যা হবে হবে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে এক নতুন আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত, এখানে কাড়া লড়াই ডাক দিচ্ছে না বাইরে হচ্ছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম উত্তম কুমার মাহাতো, গ্রাম কেন্দাডি, পোস্ট পুঞ্চা, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো আজকে আপনারা এখানে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
ওই কাড়া লড়াইয়ের একটা জোড়া হয়েছে, হ্যাঁ, কনফার্ম।
আচ্ছা, সেই জোড়া কনফার্মটা হয়েছে সেই কারণে ইউটিউব করা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এই কাড়াটা কতদিন থেকে আছে আপনাদের কাছে?
না আমার কাছে আছে ওই চোদ্দো পনেরো দিনই হবে।
চোদ্দ পনেরো দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো তাতে এমনি গ্রামে কনফার্ম আছে না বাইরে?
বাইরে ওই কেন্দা থানার জাঙ্গিদিরি গ্রামের।
বাইরে। আচ্ছা আচ্ছা, কেন্দা থানা জাঙ্গিদিরি গ্রামে হচ্ছে জোড়া কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তো এত তাড়াতাড়ি মানে বাইরে লাগাবার হুচুক?
ওরা মেলা করছে, তাহলে সেই নাম দেওয়া হয়েছে, তাহলে ওরা বলছে যে হ্যাঁ ঠিক আছে, কনফার্ম করিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
নামটা বলে কি নাম বলে? কঙ্ক মাঝি। হ্যাঁ হ্যাঁ,
কঙ্ক মাঝি। আচ্ছা, মানে ওখানে ক নম্বর কাড়ার সাথে?
এক নম্বর কাড়ার সঙ্গে।
এক নম্বর কাড়ার সাথে।
হ্যাঁ,
বাহ, তো আপনার মানে কি বলবো, এই প্রথম কাড়া কিনলেন এই ধরুন, ইয়ার পূর্বে আরো কাড়া ছিল আপনার?
হুম, ও আগে ছিল কিন্তু লড়াই করিনি, এগুলো চাষের, হ্যাঁ চাষের জন্য ছিল।
আচ্ছা, চাষের জন্য। আচ্ছা, তো হঠাৎ এরকম লাগনি কাড়া কিনেছেন আর হঠাৎ এই চোদ্দ পনেরো দিনের মধ্যে বাইরে জোড়া করে দিলেন।
হ্যাঁ, আর ছেলেগুলি আছে আমার, যে ছেলেগুলি সেগুলো বলছে লাগা হতো, বলে হয়তো নিয়ে আয়, লাগা লাগা হবে আর কি, এই করে লিয়া হলো।
আচ্ছা, না অনেক সময় যে কিনুক ফুর্তি হয়তো কিনে, কিন্তু কিছুদিন মানে গ্রামে করে এলে তারপরে বাইরে উঠায়, মানে একটু বলে সাহসটা জাগায় নিয়ে, আর আপনি হঠাৎ বলে বাইরে উঠাই দিলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ বলে লাগা যাক, ঘরে কি আর বাইরে কি লাগাবে তখন আর।
মানে ফুর্তি মানছে না নাকি? আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, সেই কারণে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ওখানে প্রাইস কত আছে?
একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার প্রাইস।
হুম
আচ্ছা, ওনার সাথে জোড়া কনফার্ম হয়েছে নাকি?
হ্যাঁ কনফার্ম।
আচ্ছা, খেলাটা কবে হচ্ছে?
খেলাটা তেসরা মাঘ।
আচ্ছা, তেসরা মাঘ।
হুম হুম
আচ্ছা, তো খুব ভালো। তো সেখানে আপনার খেলা কিরকম ভাবছেন, দেখাবে আপনার কাড়ায়?
খেলা তো আশা করছি ভালোই হবে।
ভালোই হবে।
হুম
আচ্ছা, মানে ওনাদের খেলাটা দেখেছেন না?
এমনি ছবিতে দেখা ওঠে, হ্যাঁ এমনি কাছাকাছি দেখিনি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যে ছবি দেখে কনফার্ম করেছেন সেদিন পৌঁছাবেন না কাড়াটা?
হ্যাঁ কোথা যেখানে সেখানে আর পৌঁছাবই। হুম
আচ্ছা, সেটাই, নাই তো পরে বলবেন যে বড় হচ্ছে ছোট হচ্ছে, এরকম নাই না?
দুটো ওইসব নয়, কাড়া লড়াই হবে, কারো ছোট বড় কি ওঠে। তাহলে তো আমি পনেরো দিনে লাগাতে কাড়া তো কাড়ার মতন হবে, সে যা হয় হবে।
কাড়া তো কাড়ার মতো নেই, হাতিটা আর হবে
ও সে হাতেই তার হবে নাই। হ্যাঁ কোথা যেখানে দেবো সেখানে লাগাবো কাড়া, হ্যাঁ মাথা দিয়া লাগাবো কাড়া।
একটু বড় ছোট মাথা দিয়া নাকি লাগা হবে কি?
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো। তো আপনার নামে কাড়াটা খেলবে নাকি?
হ্যাঁ আমার নামে খেলবে।
আচ্ছা, উত্তম, উত্তম কুমার মাহাতো নাকি?
হ্যাঁ তোমার হ্যাঁ তোমার মাহাতো।
আমরা জেনে নেবো যেখানে এক মানে কি বলবো মানে পুরনো রসিক আছেন, আপনারা দেখতে পাচ্ছেন সুখদেব মাহাতো, তো ওনার কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো উত্তম বাবুর কাড়াটা কিরকম দেখছেন?
কাড়া ঠিকই আছে মোটামুটি।
সেদিন কে খেলা করবে না?
ওইটার জন্য ট্রাই করার জন্য যে নতুন হাত আইলো না, তো বলছে খাওয়াই খাওয়াই রাখবে প্রথমে, একবার গুণাগুণটা তো দেখতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, তবে না খাবার পাওয়ারটা বাড়বে নাকি?
হ্যাঁ, যে আর মনের ভিতরে কি আছে না আছে, তবে তোমার উপর আকর্ষণটা হবে যে ইয়াকে আমি খাওয়াই রাখবো, ইন্টারেস্টটাও জাগবে ওদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চয়েস এই তো নতুন রসিক কিনেছে, তো চয়েসটা কেমন করেছে কাড়াটা?
না, কাড়া ঠিকই আছে অবশ্য।
কাড়া ঠিক আছে না?
হুম হুম হুম, ভালো বোঝাচ্ছে।
লাগবে না কাড়া ভালো হবে? কারণ আপনি তো অনেক দিন থেকে রসিক করছেন কাড়ার, বহুদিন থেকে কাড়ার এবং ভালো ভালো কাড়া রাখিয়েছেন, তাহলে কাড়া চিনে কিনেছে নাকি?
হুম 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 হ্যাঁ, কাড়া ঠিকই আছে।
কাড়া ঠিকই আছে নাকি?
হুম
আচ্ছা, আপনি তো বুঝতে পারবেন যে জড় মেলা কিরকম হয়েছে?
আর জড়ও ঠিকই হবে।
জড়ে ঠিকই হবে সেদিন, তাহলে মানে দর্শক গেলে খেলা দেখতে পাবে কি?
হুম হ্যাঁ, আশা করছি খেলা দেখা হবে।
খেলা দেখাবে কি নাকি?
হুম হুম
আচ্ছা, তো এই খেলাটা কোথা থেকে নেওয়া হয়েছে?
এটা এই পনেরো থেকে।
পনেরো থেকে নেওয়া হয়েছে।
হুম
আচ্ছা, তো ওই এই খেলার রেজাল্ট কিরকম আছে?
গায়ে তো জয়ী ছিল।
গায়ে জয়ী আছে নাকি?
হ্যাঁ, আর বাইরে দুবার বলছে ওই যে কোথায় কোথায়।
আচ্ছা আচ্ছা, ওটা উনাদের হাতে আছে, কিন্তু এরপরে সে উত্তম বাবুর হাতে এসেছে, এবারে কেমন রেজাল্ট হয় নাকি?
হ্যাঁ, ওটা ওয়াদা হাতে আছে। হ্যাঁ, নতুন হাতে দেয়। হ্যাঁ, ওইটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তো কাড়া কে কে ছাড়বে? কাড়া কে ছাড়বে?
কাড়া ছাড়বে কি যে কৈলাস মাহাতো আর রাহুল।
হ্যাঁ, আচ্ছা, আর আপনি থাকবেন নাই?
হুম হ্যাঁ আমি থাকবো কিন্তু।
আচ্ছা, মালিক বলে যে ভিতরে ও বলে থাকে অনেক সময় আর কি, তাহলে সেই হিসাবে।
হ্যাঁ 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 ভিতরে থাকবো।
আচ্ছা আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কাড়াটা খোলা খোসা কে করে?
এই আমরা সবাই মিলে করা হয়। হুম।
আচ্ছা, তো কাড়া কিরকম মানে ভাব চা নি কিরকম?
ভাব জানি তো এখন ঠিকই আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তাতে কিরকম ভাবছেন যে সেরকম খেলা দেখাবে কেন?
হ্যাঁ, খেলা দেখাবে কি, মোটামুটি আধা ঘন্টা তো দেখাবে কি।
আধা ঘন্টা দেখাবে কি কি তারপরে যাই হোক হোক।
হ্যাঁ, তারপরে যা হবে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তেসরা মাঘ নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ, তেসরা মাঘ।
তেসরা মাঘ, খুব ভালো। তো এই যে আপনাদের যে খেলাটা যাবে, তো এটা আপনাদের কিছু বলা আছে নাকি যে এরকম অফার তোফার?
না না, অফার কিছু নাই ওদের।
অফার তোফার কিছু নাই, ওই আপনারা যদি ভাগাতে পারেন তাহলে একচল্লিশ হাজার টাকা পাবেন।
না না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আপনারা সে দেখতে থাকুন যে উত্তম মাহাতো মহাশয়ের যে বর্তমানে কাড়াটি কীরকম আছে। নমস্কার, ধন্যবাদ।
পীড়িতের ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে বতর পীড়িতের ফুল ফুটে। আমার বধূ রাজবাঁধা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বধূ রাজবাঁধা বাড়ির পথে আনা গোনা, এগো ভিনসরায়ুতে ধান খুঁটে, ভিনসরায়ুতে ধান খুঁটে, খুঁটে হে বতর পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। বাজে বাজে আমি হলি বুড়ি, বাজে বাজে আমি হলি বুড়ি, ও বধুরে লুকতে গেলি যেমন মেহামুড়ি, ও বধুরে লুকতে গেলি যেমন মেহামুড়ি। বুঝলে আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, বুঝলে আমি হলি বুড়ি, ও লুকতে গেলি যেমন মেহামুড়ি, ও বন্ধু হে লুকতে গেলি যেমন মেহামুড়ি। ও আজকাল বাদল পাখা খেলতাই পারি গো রে, খেলতাই পারি গো রে, দাঁড়ালো রে সাইকেল বালা সকালে যাবো, দাঁড়ালো রে সাইকেল বালা যাবো যাবো যাবো। যাবো রে, দাঁড়ালো রে সাইকেল সকালে যাবো।